কাস্টমারকে কেকের দাম বলায় কাস্টমার আমাকে বলে, এত বেশি কেকের দাম কেন চাচ্ছেন আপনারা? আমি বললাম যে ঠিক আছে আপু, তাহলে আমি হচ্ছে আপনাকে কেকটা পাঠিয়ে দিব, আর কেকের উপরে যে চকলেটগুলো আছে যেটার জন্য কাস্টমাইজ খরচ নেওয়া হয়েছে সেই চকলেটগুলো আপনি বাজার থেকে কিনে বসিয়ে নেবেন, তাহলে তো আর দাম বেশি লাগতেছে না, আপনি তো কেকের প্রাইসে পাবেন। কাস্টমারের আমার কথাটা পছন্দ হলো না, আমাকে বলে যে আপনার ব্যবহার খুব খারাপ, আপনার থেকে কেক নিব না। আচ্ছা, প্রথম থেকে ঘটনাটা বলি শুনেন। কাস্টমার আমাকে হচ্ছে কেকের ছবি দিল না, প্রথমে দাম জিজ্ঞাসা জানতে চাইলো, কত পাউন্ডের মধ্যে কেক নিবে সেটাও জিজ্ঞাসা করলো। আজ 3-4 দিন থেকে মেসেজ করতেছে, আমি কিন্তু 3-4 দিন থেকেই তার মেসেজের রিপ্লাই দিচ্ছি। তারপর শেষ পর্যায়ে এসে এসে বললো যে হচ্ছে, তাকে বারবার জিজ্ঞাসা করতেছি যে আপনার লোকেশন, বলে রংপুরের ভেতরেই, রংপুরের ভিতরেই। ঠিক আছে, তাও মানলাম, আমি আর পেঁচাইলাম না কথা। তারপর তাকে জিজ্ঞাসা করলাম, তারপর সে আমাকে যখন কেকের পিকচারটা দিল, একটা চকলেট ওভারলোডেড কেক। বুঝেন, চকলেট কেকের এমনিতে আমাদের পেজে পার পাউন্ড 650 টাকা। এখন সে যখন আমাকে একটা ওভারলোডেড কেক দিল, সেখানে কিটক্যাট ছিল, ওরিও ছিল, তারপরে আপনার হচ্ছে চকো চিপস ছিল, আরও 2-3 ধরনের হচ্ছে চকলেট ছিল। তো সেই চকলেটগুলো তো আমাকে বাজার থেকে কিনে আনতে হবে, তাই না? চকলেট তো আমি বাসায় বানাই না। আর কাস্টমাইজ খরচ আমাদের কেন আসে? কাস্টমাইজ খরচ তখনই আসে যখন কেকের উপর অতিরিক্ত কিছু বসানো হয়। কেকের দামের সাথে অতিরিক্ত যখন কোনো কিছু আসে তখন সেটা কাস্টমাইজ খরচ হয়। কাস্টমাইজ খরচের কেক 30 টাকাও আছে, 50 টাকাও আছে, 500 টাকাও আছে। যেরকম জিনিস সেরকমই তো দাম লাগবে, তাই না? এখন যখন কাস্টমারকে আমি বললাম যে আপু কেকটার প্রাইস 800 টাকা আসবে, কাস্টমারের মাথায় হাত, কেন 800 টাকা আসবে? 800 টাকা আসবে না, আমরা তো আর এমনি এমনি দাম চাই না। কিন্তু আপনি হচ্ছে যে সিম্পল কেক নেন, দেখেন যে আপনার প্রাইসটা কীরকম আসে। এখন এর মধ্যে যদি আমরা সেলাররা খারাপ হয়ে যাই, বেকার্সটা আপনাদের কাছে খারাপ হয়ে যায়।